চাই, যেহেতু আমি দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে আছি, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে ছাপড়ি বলিনি, কিন্তু আজকের দিনে সোশ্যাল মিডিয়াটা এত নোংরায় পরিণত হয়ে গেছে, ক্রিয়েটাররা ক্রিয়েটারকে ছাপড়ি বলছে।
বলো। আচ্ছা।
অন প্রমাণ আছে আমার কাছে, ক্রিয়েটাররা ক্রিয়েটারকে ছাপড়ি বলছে। কিন্তু আমি উদ্দেশ্য করে বলেছি যারা আমার কাছে নোংরামি করে তাদের জন্যে। অযথা আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা কিন্তু আমার কাছে অনেক ভালোবাসার। যদি কোনো মনে আঘাত দিয়ে আমাকে ক্ষমা করবেন। কিছু কিছু লোক আমার এখানে অত্যন্ত খারাপ কিছু করে, আমি তাদের উদ্দেশ্য করে বলেছি। আমারও কিছু পছন্দ অপছন্দ আছে, আমারও পরিবার আছে, আমিও একটা সোসাইটির মধ্যে থাকি।
হ্যাঁ।
যতই গ্রাম হোক এখন সব জায়গায় একটা সোসাইটি, আমিও একটা সোসাইটির মধ্যে থাকি, আমারও পাঁচজনের সাথে মিশতে হয়, অতএব আমারও কিন্তু কিছু জায়গায় কথা শুনতে হয়।
আচ্ছা।
সবচেয়ে বেশি কথা শুনতে হয় ঘরের ম্যাডামের কাছে,
আচ্ছা,
যার জন্য আমি বলতে বাধ্য হলাম। আমি এতদিন চুপ করেছিলাম, আমি আজকে বাধ্য হয়ে বললাম, সমস্যা হয়ে যাচ্ছে।
মানে বাড়িতে সমস্যা হয়ে যাচ্ছে তোমার এইসব ব্যাপার নিয়ে। আচ্ছা।
তো ছাপড়িগুলো এরকম করো না, ভালো করো, দেখো তোমারও ছবি সুবিধা, তোমার দিনও ভালো আসবে। ভগবান সবাইকে একটা ভালো দিন দেয়, নাহলে আজকে পরোটালাই জায়গা হতো না।
সেটাই।
একদম একদম।